আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু, আম্মা বা'দ।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
নির্মম গণহত্যা চলছে, প্রাণভয়ে বাড়ি ছেড়ে বাড়ি ঘর ছেড়ে হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছে।
নির্মম গণহত্যা চলছে, প্রাণভয়ে বাড়ি ছেড়ে বাড়ি ঘর ছেড়ে হাজার হাজার মানুষ পালিয়ে যাচ্ছে।
মানবাধিকার সংস্থা কিংবা মুসলিম বিশ্বেরও কোনো কার্যকরী পদক্ষেপ তেমন চোখে পড়েনি।
মানবাধিকার সংস্থা কিংবা মুসলিম বিশ্বেরও কোনো কার্যকরী পদক্ষেপ তেমন চোখে পড়েনি।
দেশে এত বড় মানবিক বিপর্যয় মুসলিম বিশ্বের কি কিছুই করার নেই?
দেশে এত বড় মানবিক বিপর্যয় মুসলিম বিশ্বের কি কিছুই করার নেই?
আপনি কি মনে করেন?
আপনি কি মনে করেন?
খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা, সেটি হলো আজ আমরা গোটা বিশ্বের মুসলমানরা আমাদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছি।
খুবই দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা, সেটি হলো আজ আমরা গোটা বিশ্বের মুসলমানরা আমাদের আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছি, আমরা আমাদের আত্মপরিচয় হারিয়ে ফেলেছি।
আমরা আমাদের আত্মপরিচয় হারিয়ে ফেলেছি। আমরা নিজেদের পরিচয়কে নির্দিষ্ট ভূখণ্ডের ভূখণ্ডের সাথে পরিচিত করিয়েছি এবং ওর মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি।
আমরা নিজেদের পরিচয়কে নির্দিষ্ট ভূখণ্ডের ভূখণ্ডের সাথে পরিচিত করিয়েছি এবং মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছি।
ধরুন আজকে কোনো মুসলিম দেশ, সৌদি আরব অথবা অন্য কোনো প্রভাবশালী মুসলিম দেশ, সেই দেশের কোনো একটা অঞ্চলে যদি এরকম ঘটনা ঘটতো, সেখানে যদি এরকম মানুষের উপরে আপনার জুলুম নির্যাতন স্টিম রোলার চলতো, সেখানে যদি এরকম হানাহানি হতো, তাহলে সেটার জন্য সে দেশটা কতটা মাথা ব্যথা করতো এবং সেটা থামানোর জন্য কত রকমের উদ্যোগ নিত।
ধরুন আজকে কোনো মুসলিম দেশ, সৌদি আরব অথবা অন্য কোনো প্রভাবশালী মুসলিম দেশ, সেই দেশের কোনো একটা অঞ্চলে যদি এরকম ঘটনা ঘটতো, সেখানে যদি এরকম মানুষের উপরে আপনার জুলুম নির্যাতন স্টিম রোলার চলতো, সেখানে যদি এরকম হানাহানি হতো, তাহলে সেটার জন্য সে দেশটা কতটা মাথা ব্যথা করতো এবং সেটা থামানোর জন্য কত রকম উদ্যোগ নিত।
কিন্তু আজ জিনিসটা যেহেতু আরেক দেশে ঘটছে, সেজন্য সারা বিশ্বের বিভিন্ন দেশের দেশ বা ভূখণ্ড ভিত্তিক জাতীয়তাবাদের যে আপনার চক্কর, এই চক্রের মধ্যে থাকা মুসলমানরা আমরা মনে করছি যে আমরা তো সেফ আছি, এটা তো তারা বিপদগ্রস্ত।
কিন্তু আজ জিনিসটা যেহেতু আরেক দেশে ঘটছে, সেজন্য সারা বিশ্বের বিভিন্ন দেশের দেশ বা ভূখণ্ড ভিত্তিক জাতীয়তাবাদের যে আপনার চক্কর, এই চক্রের মধ্যে থাকা মুসলমানরা আমরা মনে করছি যে আমরা তো সেফ আছি, এটা তো তারা বিপদগ্রস্ত।
এই যে আমার দেশের হলে আমি একরকম ভাবতাম, একটু অন্য দেশের হওয়াতেই মানে শুধুমাত্র বর্ডারটা আছে সেজন্যই আমি তাদেরকে ভিন্ন কিছু ভাবছি, এটা হলো আমাদের যে আইডেন্টিটি পরিবর্তন করে দিয়েছে গ্লোবালাইজেশনের নামে পশ্চিমারা, সেটার একটা একটা উজ্জ্বল উদাহরণ এটি।
এই যে আমার দেশের হলে আমি একরকম ভাবতাম, একটু অন্য দেশের হওয়াতেই মানে শুধুমাত্র বর্ডারটা আছে সেজন্যই আমি তাদেরকে ভিন্ন কিছু ভাবছি। এটা হলো আমাদের যে আইডেন্টিটি পরিবর্তন করে দিয়েছে গ্লোবালাইজেশনের নামে পশ্চিমারা, সেটার একটা উজ্জ্বল উদাহরণ।
অতএব মুসলিম বিশ্বের মানুষজন আমরা যারা আছি, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, তারা যে এখানে চরমভাবে ব্যর্থ এবং তারা যে সত্যিকার অর্থে বলতে গেলে শুধু ব্যর্থই নয়, বরং তারা চেষ্টাই করেনি, সফলতা ব্যর্থতা তো পরের কথা, এবং তারা আল্লাহ তাআলার কাছে আসামি, এবং আমরা সবাই আল্লাহ তাআলার কাছে এর জন্য কম বেশি জবাবের জবাব দিতে হবে এবং প্রশ্ন মুখোমুখি আমরা হব।
অতএব মুসলিম বিশ্বের মানুষজন আমরা যারা আছি, আমাদের নেতৃবৃন্দ যারা আছেন, তারা যে এখানে চরমভাবে ব্যর্থ এবং তারা যে সত্যিকার অর্থে বলতে গেলে শুধু ব্যর্থই নয়, বরং তারা চেষ্টাই করেনি, সফলতা ব্যর্থতা পরের কথা, এবং তারা আল্লাহ তাআলার কাছে আসামি, এবং আমরা সবাই আল্লাহ তাআলার কাছে এর জন্য কম বেশি জবাব দিতে হবে এবং প্রশ্ন মুখোমুখি আমরা হব।
এর পাশাপাশি আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটি হলো যে সেখানে অর্থাৎ আফ্রিকার দেশগুলোতে কিন্তু আপনার পশ্চিমা বিশ্বের মোড়ল রাষ্ট্রগুলোর প্রচুর পরিমাণ কার্যক্রম আছে।
এর পাশাপাশি আরেকটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, সেটি হলো যে সেখানে অর্থাৎ আফ্রিকার দেশগুলোতে কিন্তু আপনার পশ্চিমা বিশ্বের মোড়ল রাষ্ট্রগুলোর প্রচুর পরিমাণ কার্যক্রম আছে।
আমরা জানি জাতিসংঘের তরফ থেকে আপনার সেখানে যে শান্তিরক্ষা মিশনের নামে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে সেনাবাহিনী এবং পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং অফিসারদেরকে সেখানে নেওয়া হয়, কিসের জন্য?
আমরা জানি জাতিসংঘের তরফ থেকে আপনার সেখানে যে শান্তিরক্ষা মিশনের নামে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে সেনাবাহিনী এবং পুলিশ শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং অফিসারদেরকে সেখানে নেওয়া হয়। কিসের জন্য?
শান্তি রক্ষার জন্য। সেখানে কোন শান্তিটা তারা রক্ষা করেন?
শান্তি রক্ষার জন্য। সেখানে কোন শান্তিটা তারা রক্ষা করে?
তাদের যে সমস্ত লুটপাট হয়ে থাকে আফ্রিকা থেকে, সেই লুটপাটে যারা বাধা দেয় তাদের বিরুদ্ধে লড়াই করার মধ্য দিয়ে তারা তথাকথিত শান্তি রক্ষার মিশন পরিচালনা করে থাকেন।
তাদের যে সমস্ত লুটপাট হয়ে থাকে আফ্রিকা থেকে, সেই লুটপাটে যারা বাধা দেয় তাদের বিরুদ্ধে লড়াই করার মধ্য দিয়ে তারা তথাকথিত শান্তি রক্ষার মিশন পরিচালনা করে থাকে।
সত্যিকারের শান্তি রক্ষা তো তখনই হবে যখন সুদানের এরকম তাদের যে গৃহযুদ্ধ, ক্ষমতার দ্বন্দ্ব, সেটিকে সেটির ফলে যে সাধারণ মানুষকে গণহারে হত্যা করা হচ্ছে, এটিকে থামাবার জন্য যদি কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়।
শান্তি রক্ষা তখনই হবে যখন সুদানের এরকম তাদের যে গৃহযুদ্ধ, ক্ষমতার দ্বন্দ্ব, সেটিকে সেটির ফলে যে সাধারণ মানুষকে গণহারে হত্যা করা হচ্ছে, এটিকে থামাবার জন্য যদি কোনো কার্যকর দুর্ভাগ্যজনকভাবে সেরকম উদ্যোগ নেওয়ার
দুর্ভাগ্যজনকভাবে সেরকম উদ্যোগ নেওয়ার কোনো কোনো ন্যূনতম কোনো প্রচেষ্টাও তাদের চোখে পড়েনি।
ন্যূনতম কোনো প্রচেষ্টাও তাদের চোখে পড়েনি।
এরপরও আজকের এই পৃথিবীর তথাকথিত সভ্য দুনিয়ার আসল অসভ্য রূপ এবং মুখে ভালো ভালো কথা বলা আর বাস্তবে শুধুই লুটতরাজ করা এবং নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করা, সাম্রাজ্যবাদকে বিস্তার করা, এছাড়া অন্য কোনো টার্গেট যে তাদের নেই, সেটি দিনের আলো মতো পরিষ্কার।
এরপর আজকের এই পৃথিবীর তথাকথিত সভ্য দুনিয়ার আসল অসভ্য এবং মুখে ভালো ভালো কথা বলা আর বাস্তবে শুধুই লুটতরাজ করা এবং নিজেদের ক্ষমতা পাকাপোক্ত করা, সাম্রাজ্যবাদ বিস্তার করা, এছাড়া অন্য কোনো টার্গেট যে তাদের নেই, সেটি আলোর পরিষ্কার।
কিন্তু আমরা এরপরও অনেকে বুঝতে পারছি না, এটি দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা।
কিন্তু আমরা বুঝতে পারছি না।
আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন সুদানের মানুষের কষ্ট দূর করে দিন এবং
আমরা দোয়া করি আলামিন সুদানের মানুষের কষ্ট দূর করে দিন এবং
তাদের কষ্ট দূর করবার জন্য একজন মুসলিম হিসেবে আমাদের যে ন্যূনতম দায়িত্ব আছে সে দায়িত্বটুকু আল্লাহ আমাদেরকে পালন করবার তৌফিক দান করুন।
তাদের কষ্ট দূর করবার জন্য একজন মুসলিম হিসেবে আমাদের যে ন্যূনতম দায়িত্ব আছে সে দায়িত্বটুকু তৌফিক দান করুন।
এরপরে প্রশ্ন হলো, গত পরশু স্বামী স্ত্রী আমরা দুজনেই একসঙ্গে হিন্দু থেকে মুসলমান হয়েছি, আমাদের কি এখনো এখন দুজনের আবার নতুন করে বিয়ে করতে হবে?
এরপরে প্রশ্ন হলো, গত পরশু স্বামী স্ত্রী আমরা দুজনেই একসঙ্গে হিন্দু থেকে মুসলমান হয়েছি, আমাদের কি এখনো এখন দুজনের আবার নতুন করে বিয়ে করতে হবে?
উত্তর হলো যে স্বামী স্ত্রী উভয় যদি অমুসলিম থাকেন, এরপর যদি তারা উভয় ইসলাম গ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে তাদের নতুন করে বিবাহ আর করার দরকার নেই।
উত্তর হলো যে স্বামী স্ত্রী উভয় যদি অমুসলিম থাকেন, এরপর যদি তারা উভয় ইসলাম গ্রহণ করেন, তাহলে সেক্ষেত্রে তাদের নতুন করে বিবাহ আর করার দরকার নেই।
সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তারা যখন সপরিবার ইসলাম গ্রহণ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তাদের কারোর বিবাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার পড়াননি, অর্থাৎ পূর্বের বিহার বিবাহের উপরে তারা বহাল ছিলেন।
সাহাবা ইকরাম আজমাইন তারা যখন সপরিবার ইসলাম গ্রহণ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তাদের কারোর বিবাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার পড়াননি, অর্থাৎ বিবাহের পরে তারা বহাল ছিলেন।
আর যদি এমন হতো যে স্বামী স্ত্রীর একজন অমুসলিম থেকে গেছেন আর একজন মুসলিম হয়ে গেছেন, অনেক সময় পর তিনি মুসলমান হয়েছেন, তাহলে সেক্ষেত্রে এই যে দুজন দুই ধর্মের, এক্ষেত্রে তাদের মধ্যে বিশেষ করে একজন মুশরিক আর একজন মুমিন যখন হন, তখন তাদের মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না।
আর যদি এমন হতো যে স্বামী স্ত্রী একজন অমুসলিম থেকে গেছেন, মুসলিম হয়ে গেছেন, অনেক সময় পর তিনি মুসলমান হয়েছেন, তাহলে সেক্ষেত্রে এই যে দুজন দুই ধর্মের, এক্ষেত্রে তাদের মধ্যে বিশেষ করে একজন মুশরিক আর একজন মুমিন যখন হন, তখন তাদের মধ্যে আর বৈবাহিক সম্পর্ক থাকে না।
এখানে আপনাদের বিবাহ নবায়ন করবার কোনো প্রয়োজন নেই, কারণ দুজনে একসাথে ইসলাম গ্রহণ করেছেন।
এখানে আপনাদের বিবাহ নবায়ন করার কোনো প্রয়োজন নেই, কারণ দুজনে একসাথে ইসলাম গ্রহণ করেছেন।
শরিয়ার মাসআলা হলো এরকম ক্ষেত্রে আগের বিবাহটাই যথেষ্ট হবে।
শরীয়তের মাসআলা হলো এরকম ক্ষেত্রে আগের বিবাহটাই যথেষ্ট হবে।